রাঘনা এলাকায় পেভার ব্লকের রাস্তার শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 24শে ডিসেম্বর রবিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাঘনা এলাকায় অবস্থিত অনুপ সিনহা মহোদয়ের বাড়ি থেকে পিন্টু পাল মহোদয়ের বাড়ি পর্যন্ত পেভার ব্লকের রাস্তার কাজ শুরু হয়েছে আজ থেকে। সেখানে এই রাস্তার উদ্বোধনী অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সর্বমোট 600 মিটার রাস্তা তৈরি হতে চলেছে, যেখানে রাঘনা গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপ্তি পাল সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।